এক বাদশাহ আর এক মন্ত্রী পুকুর পাড়ে বসেছিল। সেই পুকুরের পাশ দিয়ে একটি মাদ্রাসার ছেলে হেঁটে যাচ্ছিল। মন্ত্রী তাকে দেখে বলছিল, এরা মাদ্রাসায় কি লেখাপড়া করে, এদের জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নেই। এই কথা শুনে বাদশাহ ওই মাদ্রাসার ছেলেকে পাশে ডেকে নিল এবং রাজা মন্ত্রীকে প্রশ্ন করল, বলতো মন্ত্রী, এই পুকুরে কয় গ্লাস পানি আছে? মন্ত্রী বলল, জাহাপনা, ওই পুকুরের পাশে আরেকটি পুকুর খুঁড়তে হবে, তারপর সেখানে এক গ্লাস এক গ্লাস করে পানি ওই পুকুরে ঢালতে হবে, তাহলে বোঝা যাবে যে কয় গ্লাস পানি রয়েছে এই পুকুরে। এরপর ওই মাদ্রাসার ছেলেকে রাজা মশাই জিজ্ঞেস করে বলল, বলতো বাবা, এই পুকুরে কয় গ্লাস পানি আছে? তখন মাদ্রাসার ছেলেটি বলল, হুজুর, আপনি তো গ্লাসের কথা উল্লেখ করেন নাই। গ্লাস যদি পুকুর পরিমাণ বড় হয় তাহলে এক গ্লাস হবে, আর যদি পুকুর পরিমাণের অর্ধেক গ্লাস হয় তাহলে দু গ্লাস হবে। মন্ত্রী এই কথা শুনে বলল, সর্বনাশ, এ তো দেখি আমার চেয়েও জ্ঞানী। তো শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাবেন। আপনারা জানালেও আমরা ভিডিও বানাতে আগ্রহী হই এবং দিনই ভিডিও অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন একটি। আপনার লাইকে আমরা অনেকেই খুশি হই। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এখানে শেষ করছি।